সো গাইস, তোমরা কি অদ্রিতের নতুন লুকটা দেখেছো? না মানে যেটা সে ইনস্টাতে পোস্ট করেছে, এই লুকটা কিন্তু বেশ ফ্রেশ লাগছে, ঠিক আছে, একটা ডিফারেন্ট লুক। বাকি তোমরা যদি আমাকে প্রশ্ন করো, আমি বলবো তার আগের লুকটাই ঠিক ছিল, ঠিক আছে। তার আগের লুকটা কাইন্ড অফ ম্যাচিওর ছিল, এটাতে তাকে অনেকটাই ইয়াং লাগছে, ওই কাইন্ড অফ ফ্রেঞ্চ কাট একটা বিয়ার্ড, ঠিক আছে। সে তার লুকের সাথে এক্সপেরিমেন্ট করছে। বাকি গাইস, সে কিন্তু এই পোস্টটা করে একটা ইঙ্গিত দিয়েছে, ঠিক আছে, যেহেতু সে তার লুক চেঞ্জ করেছে, তো এটা থেকে আমরা ধারণা লাগাতেই পারি যে ভাই সে যেই প্রজেক্টগুলোতে কাজ করছিল, যেই প্রজেক্টগুলোতে শুটিং করছিল, সেগুলো হয়তো সে কমপ্লিট করে ফেলেছে, ঠিক আছে, 100% কমপ্লিট করে ফেলেছে। সে হয়তো শিডিউল তার কমপ্লিট করেছে, সেই কারণে কিন্তু সে তার লুকটা চেঞ্জ করেছে। এবার হয়তো আমরা তার প্রজেক্টগুলোর গ্লিমস, পোস্টার, ট্রেলার এসব দেখতে পাবো, ঠিক আছে। বাকি গাইস, অ্যান্ড who নোস, হয়তো সে হয়তো এই যে নিউ লুকটাকে যে সেট করেছে, হয়তো তাকে আমরা কোনো তার আগামী প্রজেক্টে এই লুকেতে দেখতে চলেছি, হু নোস। হয়তো সে এই লুকেতে তার আগামী কোনো প্রজেক্টে কাজ করছে, হু নোস। তবে মন্দ লাগবে না, ঠিক আছে, একটা experiment, at the same time fresh. বাকি গাইস, তোমাদের কেমন লাগলো এই লুকটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের কি তার আগের লুকটা বেশি পছন্দ নাকি এটা? এবার যদি তোমরা এই পোস্টটা বা এই ফটোটা এখনও না দেখে থাকো, অবশ্যই দেখতে পারো, ইনস্টাতে আছে। বাকি গাইস, হয়তো সে হয়তো তার কোনো আগামী প্রজেক্টের জন্য এই লুকটা সেট করেছে, হু নোস। বাকি দেখা যাক, আপডেট তো আসবে, ঠিক আছে। বাকি গাইস, অদ্রিত কি আর কোনো কনসার্ট করছে? মানে নেক্সট তার কি কোনো কনসার্ট হচ্ছে? আমার কাছে তো আপডেট নেই, ঠিক আছে। বাকি গাইস, তোমাদের কাছে যদি কোনো আপডেট থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। বাকি যেটা সে আগে করলো, প্রিভিয়াস তার যে কনসার্টটা ছিল লাইক বসন্ত উৎসব, সেখানে কিন্তু সে একটা নেক্সট লেভেল পারফরমেন্স করেছিল। এবার তার পারফরমেন্স অনেকের ভালো লেগেছে, আবার অনেকের খারাপও লেগেছে। এবার I don't know why খারাপ লেগেছে, I don't know. হয়তো তাদের হয়তো মিউজিক টেস্টটাই হয়তো অন্য রকমের, বা হয়তো তারা হয়তো মিউজিক বোঝেই না, হু নোস, তাই না? বাকি এই বিষয়ে তোমাদের কী মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। বাকি অদ্রিত যেহেতু ভাই অনেক লেট আপডেট দেয়, অনেক লেট আপডেটস দেয়, অনেক গ্যাপ থাকে তার আপডেটসের মধ্যে, ঠিক আছে, অনেক দিন বাদে বাদে সে সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ হয়, দেন আবার ডিঅ্যাক্টিভেট হয়ে যায়। হয়ে গেছে, এই বিষয়ে তোমাদের কী মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.